আজকে পানির রান্না করব, চিলি পনির। তো তার জন্য যে পানির এক প্যাকেট বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এবার পানিরটাকে ধুয়ে তারপরে এভাবে নিজের পছন্দ মতন সাইজ করে নিচ্ছি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ মিশিয়ে ভালো করে পানিরটাকে তেলে ফ্রাই করব। হালকা করে ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেছে আমার অলরেডি। ভাজা হয়ে গেলে পনিরগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। এরপর তেলে, গরম তেলে, ওই তেলটাতে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেব। যখন ফুটে উঠবে তারপরে এই যে পেঁয়াজগুলো আগে থেকে ফালি করে ছুটিয়ে রেখেছিলাম, মানে প্রতিটা পেঁয়াজের ফালিটাকে আমি ছুটিয়ে নিয়েছি এইভাবে। তারপর হালকা করে লাল করব পেঁয়াজটাকে তেলের মধ্যে। আদা রসুন বাটা তার মধ্যে দিয়ে দেবো। ভাজা হবে তখন একটু সামান্য স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো তারপরে জিরে পাউডার, সবগুলো মশলা ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে যাবে। তারপরে টমেটো, একটা টমেটোকে আমি গ্রাইন্ডারে পিষে রেখেছিলাম, সেটা মশলার মধ্যে দিয়ে দিব। এটাকেও ভালো করে কষাবো। দেখতে পাচ্ছ একটা কালার এসছে, একটা ভালো কালার এসছে। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন একটা ভালো গন্ধ বের হবে। কাশ্মীরি পরে করে একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আরও কালারটা সুন্দর আসবে তার জন্য। কষানো হয়ে গেছে মশলা। এরপরে আন্দাজ মতন জল দিব, বেশি জল দিব না, হালকা যতটা আমি গ্রেভি রাখবো ততটা জল দিব। জলটা টকবক করে ফুটে উঠেছে। তারপরে আমি ফোটা অবস্থায় পনিরগুলো দিয়ে দিব, ভাজা পনিরগুলো। এই যে পেঁয়াজের পাতা ছিল আমার বাড়ির, এই পেঁয়াজের পাতাটাও তার মধ্যে দিয়ে দিলাম। একটু হালকা চিনি দিয়ে দিলাম নামানোর আগে। চিনি, এই ধনে পাতা দিয়ে দিলাম কুচিয়ে। এগুলো দিলে ভালো লাগে টেস্টটা। আর গ্রেভিটা একটু ঘন করার জন্য কর্নফ্লাওয়ারকে একটা বাটিতে নিয়ে তার মধ্যে জল, সামান্য জল দিয়ে গুলে নিলাম। তো সেটা আমি এই ঝোলের মধ্যে এই দিয়ে দিব, আমি ফুটানো অবস্থায় দিয়ে দিব। দেওয়ার পর দেখো গ্রেভিটা কত ঘন হয়েছে পনিরের। একটু নামানোর সময় হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। অলরেডি তৈরি হয়ে গেছে আমার চিলি পনির। এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এবার পরিবেশনের জন্য একটা পাত্রে আমি বের করে নিব। তোমরা আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন রেসিপি তৈরি করার জন্য।
আবার আসি, অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।